খুবই সুন্দর ডিজাইন, পাথরগুলো খুব সুন্দর করে ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের রঙের রঙের পাথর। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই যে ট্রেন দেখা যাচ্ছে, চারপাশে ঘুরে ট্রেন। প্রাকৃতিক সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। আশা করি সাথে থাকবা। পুরো এরিয়া ঘুরে তোমাদেরকে দেখাবো। অনেকগুলা পর্ব হবে, আশা করি পর্বগুলো দেখলে বুঝতে পারবা। খুবই সুন্দর একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই যে এখানে একটি দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের কাপড় বিক্রি করা হয় এখানে। এদিক দিয়ে আর একটা ডলফিন ভিতরে। ভালো লাগলে ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি অনেকগুলো পর্ব হবে, খুবই সুন্দর সুন্দর দৃশ্য আছে, তোমাদেরকে দেখাবো, সাথে থাকবা। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন লাগলে পার্কের সৌন্দর্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর আর্টিস্ট করে রেখেছে চারপাশে, দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। খুবই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক। চলো সামনে দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবা।
সকালবেলা একটু মানুষ কম থাকে, দেখতে পাচ্ছ। বিকালবেলা প্রচুর মানুষ হয়, দুপুরের পরে প্রচুর মানুষ হয়। এখানে সুইমিং পুল আছে গোসল করার জন্য, আনন্দ করার জন্য। ছোট বড় সবাই আসে এই কুমিল্লা ম্যাজিক পার্কে। তোমাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। চলো, এই দেখো খুবই সুন্দর দৃশ্য, চারপাশের পরিবেশ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সৌন্দর্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য পরিবেশ। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। প্রিয় বন্ধুরা চলো সামনে দিকে যাওয়া যাক, সামনের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাই। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, চারপাশের সৌন্দর্য দেখতে পাচ্ছ, উঁচা উঁচা পাহাড়, খুবই সুন্দর দৃশ্য ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ চারপাশে। প্রিয় বন্ধুরা সাথে থাকবা, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই সকালবেলার পরিবেশ। দুপুরের পরে প্রচুর মানুষ আসে এখানে, চারপাশে সৌন্দর্য ফুটে রয়েছে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। বন্ধুরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ অনেক সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। ম্যাজিক পার্কের সৌন্দর্য, সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ সবাই ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ঘুরে ঘুরে দেখতেছে সৌন্দর্য। বিশাল এরিয়া নিয়ে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে দিবা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সৌন্দর্য উপভোগ করলে আসতে পারো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো বিভিন্ন ধরনের সুন্দর দৃশ্য, বন্ধুরা সাথে থাকবা, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই রঙ রঙের ডিজাইন সুন্দর করে সাজিয়েছে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। খুবই সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবা। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমাদের মতামত জানিয়ে যাবা কেমন লাগলো আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। কিভাবে ফাইট করতেছে দেখতে পাচ্ছ, ওনার নাকটা অনেক লম্বা দেখতে পাচ্ছ, নাকটা ধরে দেখলাম অ্যাকশন দেখা যাচ্ছে। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক সুন্দর একটি পার্ক, সাথে থাকবা, চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য, চারপাশের পরিবেশ, চারপাশের দৃশ্য আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগে দৃশ্যগুলা। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। বিশাল বড়, অনেক বড় ম্যাজিক পার্ক, প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ফুল ফুটে রয়েছে।